আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তিন পদে চারশো একাশি জন নিয়োগ দেওয়া হবে, তবে এর সংখ্যাটা বেশি হতে পারে, আরও কম হতে পারে। একটি পদেই তিনশো জন প্রয়োজন। পদটি হলো সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার তিনশোটি, তবে এটি কম বেশি হতে পারে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা হতে হবে চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল কিংবা পাওয়ার ডিপার্টমেন্টে, সিজিপিএ ফোর স্কেলে থ্রি, এসএসসি পরীক্ষায় ফাইভ স্কেলে minimum three point five zero থাকতে হবে। বেতন স্কেল অনুপ্রবেশনকালীন নির্ধারিত বেতন উনত্রিশ হাজার ছয়শো টাকা এবং সর্বসাকুল্যে হবে একত্রিশ হাজার আশি টাকা। দ্বিতীয় পদটি হলো সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক, পদসংখ্যা একশো পঞ্চাশটি, এটার ক্ষেত্রেও কম বেশি হতে পারে। গ্র্যাজুয়েশন থাকা লাগবে কমার্সে এবং minimum C G P A two point five zero out of four scale অথবা three out of five scale এবং সিজিপিএ এসএসসি কিংবা এইচএসসি উভয়তে মিনিমাম থ্রি হওয়া লাগবে। তিন নম্বর পদটি হলো সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা একত্রিশটি, কম বেশি হতে পারে। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, minimum C G P A three point five zero, এটা হলো এসএসসি থাকতে হবে, থ্রি পয়েন্ট থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে এমএস ওয়ার্ড এবং এক্সেলে। এই সহকারী হিসাবরক্ষক পদের জন্য প্রথম বেতন হবে ছাব্বিশ হাজার একশো এবং সর্বসাকুল্যে সাতাশ হাজার চারশো দশ টাকা। এছাড়া সহকারী স্টোর কিপারের জন্য প্রথম বেতন হবে আট হাজার তিনশো টাকা এবং সর্বসাকুল্যে উনিশ হাজার দুশো বিশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, এই পদগুলোতে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু তারিখ হলো সতেরো এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা। এই এক নম্বর পদের জন্য তিনশো পঞ্চাশ টাকা আর দুই ও তিন নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা টেলিটক প্রিপেইড নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে প্রদান করতে হবে। প্রার্থীর বয়স অবশ্য সতেরো এগারো চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশের মধ্যে থাকতে হবে, তবে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটা অবশ্যই বত্রিশ বছর সর্বোচ্চ। এছাড়া প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। এই পদগুলোতে আবেদনের শেষ তারিখ হলো সাত বারো দুই হাজার চব্বিশ পাঁচটা, ডিসেম্বর মাসের সাত তারিখে আবেদনের লাস্ট ডেট। সম্মানিত ভিউয়ার্স, এই নিয়োগটি সম্পর্কিত বিস্তারিত জানার জন্য এই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট ভিজিট করুন।